সুপ্রিয় শিক্ষার্থী এবং যারা আমাকে দেখছেন সবাইকে গ্রিন প্যারাডাইস টিচিং হোমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে আপনাদের সাথে অনুশীলনী 16 অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে কাজ করব, সেটা হলো সিলেট বোর্ড 2024। তাইলে এখানে লেখা আছে উদ্দীপকে, সামান্তরিকের আকৃতি একটি জমির সন্নিহিত বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে 45 মিটার এবং 39 মিটার। অর্থাৎ যে আকৃতিটা সেটা হলো সামান্তরিক আকৃতির, এটার সন্নিহিত বাহু থাকবে, এর একটা দৈর্ঘ্য হলো, বড়টা হলো 45 এবং ছোটটা হলো 39। জমিটির ক্ষুদ্রতর কর্ণের দৈর্ঘ্য 42 সেন্টিমিটার। সামান্তরিকের দুইটা কর্ণ থাকে, একটা হলো ক্ষুদ্র আর একটা হলো বৃহত্তর। এই ক্ষুদ্রতর কর্ণের দৈর্ঘ্য 42 মিটার, বৃহত্তরটা নাই। ক নাম্বার, 54 বর্গ সেন্টিমিটার ক্ষেত্রফল বিশিষ্ট রম্বসের একটি কর্ণের দৈর্ঘ্য 9 সেন্টিমিটার হলে অপর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। রম্বসের, তাহলে রম্বসের দৈর্ঘ্য, রম্বসের যেহেতু ক্ষেত্রফল দেওয়া আছে এবং একটা কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, আমি অপর কর্ণের দৈর্ঘ্য বের করতে পারবো। রম্বসের ক্ষেত্রফল আমাদের জানা আছে, রম্বসের ক্ষেত্রফলের সূত্র হলো হাফ ইন্টু কর্ণ দুটির গুণফল। তাইলে এখানে একটা কর্ণ দেওয়া আছে এবং ক্ষেত্রফলও দেওয়া আছে, আমি শুধুমাত্র আরেকটা কর্ণের দৈর্ঘ্য বের করব। তো শুরু করছি। আমরা জানি রম্বসের ক্ষেত্রফল হাফ ইন্টু কর্ণ দুটির গুণফল। এর মধ্যে একটা কর্ণ দিয়ে আছে, কত দিয়ে আছে? 9। তাইলে ধরি রম্বসের কর্ণ দুটি যথাক্রমে একটাকে মনে করলাম যে D1, D1 equal to কত? 9 সেন্টিমিটার, এবং আরেকটাকে ধরলাম D2, একটিকে ধরলাম D1 এবং আরেকটিকে অপর কর্ণটিকে ধরলাম D2। তাহলে এই দুটোটার গুণফলকে হাফ করলে আমরা কি পাবো? ক্ষেত্রফল পাবো। প্রশ্ন মতে half into D1 into D2 equal to কত বর্গ সেন্টিমিটার? 54।
বা হাফ লিখলাম, আমার কাছে D1 এর মান আছে 9 ইন্টু D2 মান নাই, বসাই দিলাম ইকুয়াল টু 54। বা আমি D2 কে রাখলাম ইকুয়াল টু এদিকে 54, এদিকে নিয়ে যাব কাকে, হাফ কে আর 9 কে, হরেরটা লব হয়ে যাবে, লবেরটা হর হয়ে যাবে, অর্থাৎ উপরে 2 নিচে 1/9, 9 এদিকে উপরে ছিল, এদিকে নিচে নিয়ে আসছি, 9 দিয়ে 54 কে কাটাকাটি করলে 6 বার, সুতরাং D2 equal to 6 দুগুণে 12, 6 দুগুণে 12, 12 সেন্টিমিটার। অর্থাৎ এই যে অপর কর্ণের দৈর্ঘ্য, এই অপর কর্ণের দৈর্ঘ্য হলো 12 সেন্টিমিটার। এখন আমরা শুরু করব খ নাম্বার। বৃহত্তর সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী লম্ব দূরত্ব নির্ণয় করা, কার? সামান্তরিকের। তাইলে আমরা একটা সামান্তরিক অঙ্কন করি আগে, তাহলে বিষয়টা বোঝাইতে আমার জন্য সহজ হবে। এই যে এটা হলো একটা সামান্তরিক, সামান্তরিকটার নাম দিলাম ABCD। তাইলে এই সামান্তরিক আকৃতির একটি জমির সন্নিহিত বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে একটা হলো 45 সেন্টিমিটার। তো মনে করলাম যে BC মানে হলো 45 এবং জমিটির ক্ষুদ্রতর কর্ণের দৈর্ঘ্য, তাহলে ক্ষুদ্রতর কর্ণ দুইটা কর্ণ আছে, এর মধ্যে এই এটা হলো ক্ষুদ্র, ক্ষুদ্রতর কর্ণের দৈর্ঘ্য 42, বাহুদ্বয়ের দৈর্ঘ্যের মধ্যে আরেকটা আছে কত 39 মিটার, তাহলে 39 হলো ছোটটা, 39 মিটার। বৃহত্তর সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী লম্ব দূরত্ব নির্ণয় করো। এই যে এই লম্ব দূরত্বটা নির্ণয় করতে হয়, বৃহত্তর বাহু দুইটির মধ্যবর্তী লম্ব দূরত্ব। এখানে BC বড়, এখানে AD বড়। আমরা জানি সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান, তাইলে এখানে BC সমান হলো AD, আর BC আর AD হলো সবচেয়ে বড়, সেজন্য এই লম্ব দূরত্ব হলো AE, আর এটাকে মনে করলাম যে H। এখন আমাকে এখানে একটু কাজ করতে হবে। মনে করলাম যে BE সমান X, BE সমান যদি X হয়, এই EC সমান হবে 45 মাইনাস X। এটা আমাকে লিখে দেখাইতে হবে। ধরি ABCD সামান্তরিকের BC সমান, এখানে BC সমান আছে কত 45, 45 সেন্টিমিটার। এরপরে BC সমান কিন্তু AD হবে, আর AB সমান 39 সেন্টিমিটার। তাহলে বি সমান কি ধরলাম? এক্স। বি সমান যদি এক্স হয়, ইসি সমান হবে এই 45 থেকে এক্সটা বাদ যাবে, তার মানে ইসি সমান 45 মাইনাস এক্স। এবং এই যে লম্ব দূরত্ব, এটাকে লম্ব দূরত্ব বলা হয় এই সমান এইচ। আশা করি বিষয়টা বোঝাইতে পারছি। আমি আবার বলছি, এ বি সি ডি সামান্তরিকের বিসি সমান হলো এডি, এখানে বিসি সমান কত দিয়ে আছে? 45। তাহলে বিই সমান কত ধরলাম? এক্স। সুতরাং ইসি সমান হবে 45 মাইনাস এক্স। এই উচ্চতাটা অঙ্কনের ফলে এই ত্রিভুজটা অর্থাৎ এ সি বি ত্রিভুজটা দুইটা সমকোণী ত্রিভুজে রূপান্তরিত হয়েছে। একটার নাম হলো এ ই বি আর একটার নাম হলো এ ই সি। আমাকে এগুলোর উপর কাজ করতে হবে। এখন আমি যেটা করব সেটা হলো, এই যেহেতু এ ই বি একটি সমকোণী ত্রিভুজ, তাহলে লিখতে পারি ত্রিভুজ এ ই বি সমকোণী ত্রিভুজে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজ স্কয়ার ইকুয়াল টু ভূমি স্কয়ার প্লাস উচ্চতা স্কয়ার। তাহলে উচ্চতা স্কয়ার ইকুয়াল টু হবে, উচ্চতা মানে ছোট বাহুটা, সেটা বের করার জন্য অতিভুজ থেকে ভূমিটা বাদ দিতে হয়। তাহলে অতিভুজ হলো এ বি আর ভূমি হলো কে বিই, বা H square equal to A বির একটা মান আছে 39 হোল স্কয়ার আর বি এর মান আছে এক্স স্কয়ার, বা এইচ স্কয়ার ইকুয়াল টু 39 স্কয়ারে 1521 মাইনাস এক্স স্কয়ার। এটা হলো সমীকরণ 1। আবার আমার কাছে এ ই সি একটি সমকোণী ত্রিভুজ, তাইলে আবার ত্রিভুজ এ ই সি এ এখানে অতিভুজ হলো এসি, ভূমি হলো ইসি, উচ্চতা হলো এই। তাহলে এখানেও অতিভুজ স্কয়ার, তাহলে অতিভুজ স্কয়ার মানে এসি স্কয়ার সমান ভূমি স্কয়ার প্লাস উচ্চতা স্কয়ার। তাহলে ঠিক একইভাবে উচ্চতা স্কয়ার যদি বের করতে যাই, মানে এস স্কয়ার যদি বের করতে যাই, আমাকে অতিভুজ স্কয়ার থেকে ইসি স্কয়ার বাদ দিতে হবে। তাহলে বড়টা থেকে মাইনাস ছোটটা বাদ যাবে ইসি স্কয়ার, বা এইচ স্কয়ার লিখলাম, এস এর একটা মান আছে 42 মাইনাস ইসি এর একটা মান আছে 45 মাইনাস এক্স।
বা এইচ স্কয়ার 42 স্কয়ারে হয় 1764 মাইনাস, এটা হলো a minus b whole square সূত্র। তাহলে a minus b whole square সূত্র কি? A square minus 2ab plus b square। অর্থাৎ এখানে আমি এ ধরলাম 45, বি ধরলাম x, a minus b whole square। 1764 বসালাম, মাইনাস 45 স্কয়ার হয় 2025, মাইনাসে মাইনাসে প্লাস 90x, আবার মাইনাসে প্লাসে মাইনাস এক্স স্কয়ার। এটা হলো সমীকরণ 2। এখন খেয়াল করবেন সমীকরণ 1ও এইচ স্কয়ার মান আছে, 2ও এইচ স্কয়ার মান আছে, তাইলে দুটোটাই কিন্তু সমান। তাইলে আমি লিখতে পারি প্রশ্ন মতে এটা স্কয়ার ইকুয়াল টু এই এটা স্কয়ার। বোঝার সুবিধার্থে আমি এই অংশটা মুছে দিচ্ছি। সমীকরণ 1 ও 2 নং হতে পাই, এক হলো এটা 1521 minus x square equal to 2 হলো 1764 minus 2025 plus 90x minus x square. সমীকরণ 1 থেকে ওই অংশ ডান অংশটা নিছি, সমীকরণ 2 থেকেও ডান পাশের অংশটা নিছি। দুটোটা সমীকরণ যেহেতু সমান ছিল সেজন্য এইচ স্কয়ার উভয় থেকে বাদ দিছি। এখন চলক যা আছে সব নিয়ে আসবো, Minus x square minus 90x plus x square equal to 1764 minus 2025 minus 1521, বা এক্স স্কয়ার এক্স স্কয়ার কাটা মাইনাস 90x equal to, এখন আমাকে যেটা করতে হবে 1764 থেকে 2051 এবং 1521-এর যোগফল বাদ দিতে হবে। বিয়োগ করলে তাকে 1782, বা উভয় দিক থেকে মাইনাস বাদ দিলাম, এক্স ইকুয়াল টু 1782 যাবে উপরে, 90 আসবে নিচে, মাইনাস 1 দ্বারা গুণ করছি ওই জন্য উভয় পক্ষ থেকে মাইনাস বাদ যাবে। ক্যালকুলেশন করলে হয় 19.8। এক্স এর মান পেলাম 19.8, তার মানে এক্স হলো আমার এটা ভূমি, এক্স এর মান পেয়ে গেছে। আমার দরকার উচ্চতা, তাইলে লম্ব দূরত্ব, লম্ব দূরত্ব হলো এইচ, এইচ মানে এইচ এর মান বের করব। তাহলে এইচ এর মান বের করা এখন সহজ, আমি যদি সমীকরণ 1 নং এ এক্স এর মান বসাই দিই তাহলে এইচ এর মানটা আমি পেয়ে যাচ্ছি। এক্স ইকুয়াল টু 19.8 এখানে আমি লিখে রাখতেছি। এক্স এর মান সমীকরণ 1 নংয়ে বসাই, এক্স এর মান সমীকরণ 1 নংয়ে বসাই, h square equal to 1521 minus x square. আমি এখানে এক নংটা কাটি নাই, এক নংটা ওই জন্য এখান থেকে দেখে রেখে লিখে দিচ্ছি, প্রয়োজন হচ্ছে আমার। বা h square equal to 1521 minus x square মানে 19.8 হোল স্কয়ার, এক্স এর মান ছিল 19.8, তাহলে আমাকে 19.8 হোল স্কয়ার মানটা বের করতে হবে। 19.8 হোল স্কয়ার মান হলো 392, বা এইচ স্কয়ার ইকুয়াল টু 1521 থেকে 392 গেলে তাকে 1129, বা উভয় দিকে বর্গমূল করব, তাহলে এইচ ইকুয়াল টু বর্গমূল 1129 33.6006, অর্থাৎ উচ্চতা হলো 33.6006 মিটার এই সামান্তরিকটির উচ্চতা। এটাই হলো সামান্তরিকটির লম্ব দূরত্ব। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। এখন আমি গ নাম্বার শুরু করব। জমিটির বৃহত্তর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে জমি এটা কোন আকৃতি? সামান্তরিক আকৃতি। তাহলে আমি আবার সামান্তরিকটা অঙ্কন করি। সামান্তরিক আকৃতির একটি জমির সন্নিহিত বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে 45 এবং 39। সে আগের মতো এ বি সি ডি, তাহলে একটা ছোট বাহু, এটা হলো 45 আর পাশেরটা হলো সন্নিহিত বাহু হলো 39, এবং জমিটির ক্ষুদ্রতর কর্ণ হলো 42, এই ক্ষুদ্রতর কর্ণ হলো এটা, তাহলে এটা হলো 42। বৃহত্তর কর্ণটি নির্ণয় করতে হবে, এই বৃহত্তর কর্ণটা এটা জমিটির বৃহত্তর কর্ণ, অর্থাৎ বৃহত্তর কর্ণ হলো বিডি। এখানে জমিটির সন্নিহিত বাহুদের দৈর্ঘ্য যথাক্রমে সন্নিহিত বাহুদের একটা হলো 45 মিটার আর একটা হলো 39 মিটার। তাহলে মনে করলাম যে এ ইকুয়াল টু 45 মিটার এবং বি ইকুয়াল টু 39 মিটার। আমার সূত্র ব্যবহার করতে হবে। সূত্র ব্যবহারের সুবিধার্থে আমি এ কে ধরলাম যে 45 মিটার এবং বি কে ধরলাম যে কত 39 মিটার। ক্ষুদ্রতর কর্ণ যেটা দেওয়া আছে, ক্ষুদ্রতর কর্ণকে ধরা হয় ডি ও ক্ষুদ্রতর কর্ণ D1 equal to 42 metre, 42 metre. এই ক্ষুদ্রতর কর্ণ এটা 42 মিটার। আমাকে বৃহত্তর কর্ণ বের করতে হবে। এটার একটা সূত্র আছে, সূত্রটা হলো আমরা জানি সামান্তরিকের কর্ণদ্বয়ের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এর বাহুদ্বয়ের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির দ্বিগুণ। আমরা জানি সামান্তরিকের কর্ণদ্বয়ের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এর বাহুদ্বয়ের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির দ্বিগুণ। অর্থাৎ সামান্তরিকের কর্ণদ্বয়ের উপর, কর্ণদ্বয় হলো একটা এসি আর একটা হলো বিডি, অর্থাৎ একটা D1 আর একটা হলো D2। তো বর্গক্ষেত্র মানে D1 square plus D2 square equal to এর বাহুদ্বয়ের উপর অঙ্কিত, একটা বাহু হলো এ আর একটা বাহু হলো বি, তাহলে বাহুদ্বয়ের উপর অঙ্কিত বর্গক্ষেত্র A square plus B square into 2। আমি আবার বলছি, সামান্তরিকের কর্ণদ্বয়ের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে সামান্তরিক এই কর্ণ হলো একটা D1 আর একটা হলো D2, এই দুটোটার বর্গের যোগফল বাহুদ্বয়ের উপর অঙ্কিত, তাহলে বাহুদ্বয় একটা হলো এ আর একটা হলো বি, তাহলে বর্গক্ষেত্র হলো এ স্কয়ার আর একটা হলো বি স্কয়ার, ক্ষেত্রফলের সমষ্টির, এই ক্ষেত্রফলের সমষ্টির, সমষ্টি মানে যোগফল দ্বিগুণ, এই জন্য দুই দ্বারা গুণ করা হয়েছে। বা D1 এর একটা মান আছে সেটা হলো 42 স্কয়ার প্লাস D2 এর মান নাই বসাই দিলাম, D2 square equal to 2 into A square, A মানে হলো 45 প্লাস বি, বি মানে হলো 39 স্কয়ার। এখন আমাকে যেটা করতে হবে, এটা বর্গ ক্যালকুলেশন করতে হবে, এটা বর্গ ক্যালকুলেশন করে দুই দ্বারা গুণ করতে হবে। বা 42 স্কয়ারে 1764 plus D square equal to 2 into 45 square হলো 2025 প্লাস 39 স্কয়ার, 39 স্কয়ার হলো 1521, সব ক্যালকুলেশন করে বের করা যাবে, 39 স্কয়ারে 1521 বা ডি স্কয়ারকে রাখলাম 2025 আর 1521-এর যোগফলকে দুই দ্বারা আমাকে গুণ করতে হবে, গুণফল হয় 7092।
বা উভয় দিকে যদি বর্গমূল করি তাহলে এদিকে স্কয়ার চলে যায়, এদিকে 7092 হয়। আর 7092কে ক্যালকুলেশন করলে, বর্গমূল করলে পাওয়া যায় 72.999, অর্থাৎ প্রায় 73-এর কাছাকাছি। সেজন্য আমি সরাসরি 73টা লিখে দিলাম। অর্থাৎ D2-র মান হলো 73, আর D2 মানে হলো বৃহত্তর কর্ণ। সুতরাং জমিটির বৃহত্তর কর্ণের দৈর্ঘ্য হলো কত মিটার? 73 মিটার। এটাই হলো আনসার। অঙ্কটা খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, বোঝার অনেক কিছু আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।